চলন্ত অবস্থায় চাকা ফেটে ডাম্পারে আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের MEMARI র গন্তার বটতলা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, সাতগাছিয়া থেকে MEMARI অভিমুখে আসার সময় হঠাৎ করেই গন্তার বটতলা এলাকায় ডাম্পারের চাকা ফেটে যায়, তারপরেই দাউ দাউ করে আগুন ধরে যায়। ঘটনাকে কেন্দ্র করে তুমুল আলোড়ন ছড়ায় এলাকায়। স্থানীয় মানুষজন প্রথমে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন, কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। পরবর্তী সময়ে খবর দেওয়া হয় MEMARI দমকল বিভাগকে। MEMARI থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে দীর্ঘক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় রাস্তায়।
এখানে একটা ডাম্পার যাচ্ছিল, তার চাকা হঠাৎ বাস্ট হয়ে যায়, বাস্ট হয়ে গিয়ে আগুন ধরে যায়। এবার ভয়াবহ আগুন ধরে যায়। এখান থেকে আমাদের ফোন যায়, স্থানীয় হিসেবে আমরা ছুটে আসি। আমাদের এখানে বিভিন্ন স্থানীয় বা নেভানোর চেষ্টা করে, তারা নেভাতে পারেনি। লাস্টে আমাদের ফায়ার ব্রিগেডকে ফোন করে, আমার দ্রুত গতিতে ফায়ার ব্রিগেড এসে সেই ডাম্পারটির আগুন নেভানোর চেষ্টা করে। আর এখানে জাম লেগে গেছিলো, ভয়ে কোনো গাড়ি যাচ্ছিলো না, খুব ভয়ঙ্করভাবে আগুনটা লেগে গেছিলো, টায়ারটা বাস্ট হয়ে আমাদের।